আপনারা নিশ্চয়ই চিত্রকূটে ভিডিওটা দেখেছেন, আর যদি কেউ না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আজকে আমরা উত্তর ভারত ভ্রমণের চার নম্বর পর্ব নিয়ে চলে এলাম। এই পর্বে আপনাদের দেখাবো Taj Mahal. তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily vlog. তো আমরা আসছি আজকে দিল্লি। তো দিল্লিতে কি কি দেখবো? দিল্লিতে প্রথমে দেখবো আগ্রার Taj Mahal. তো Taj Mahal দেখতে আমরা চলে আসছি রেডি হয়ে। তো দেখুন আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে। এবার আমরা Taj Mahal এ ঢুকবো। তো চলুন দেখি Taj Mahal এর কতদূর পর্যন্ত আমরা ক্যামেরাটা নিয়ে পৌঁছাতে পারি। চলুন এখানে ভিড়গুলো খালি দেখুন। ওই দেখুন বন্ধুরা, Taj Mahal এর গেটের সামনে আমরা অলরেডি পৌঁছে গেছি।
Taj Mahal হলো প্রেমের এক অনন্ত প্রতীক। শুভ্র সাদা মার্বেলের এই স্বপ্নময় স্থাপনটি যেন চাঁদের আলোয় জ্বলজ্বল করে ওঠে এক জাদুকর রূপে। সূর্যের আলো পড়লে তার গায়ে সোনালি আভা খেলে যায়, আর রাতে মনে হয় যেন স্বর্গ নেমে এসেছে যমুনার তীরে। মোগল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের মহলের স্মৃতিতে গড়ে তুলেছিলেন এই অমর সৌধ।
চারিপাশে উদ্যান, জলের প্রতিফলন আর নিস্তব্ধ বাতাসে মিশে আছে ভালোবাসার স্পর্শ। Taj Mahal কে একবার দেখলে মন যেন মুগ্ধ হয়ে যায়, হৃদয় ভরে ওঠে বিস্ময় ও শ্রদ্ধায়। এই একটিমাত্র সৌধে লুকিয়ে আছে যুগের পর যুগের অমর ভালোবাসা।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আপনারা বলবেন। আমি তো দেখছি আমার খুবই ভালো লাগছে। তো দেখুন আশপাশটা কেমন সুন্দর, আপনাদেরকেও দেখাচ্ছি ঘুরিয়ে, আপনারা আসলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখুন ফোয়ারা চালু করে। তো ফোয়ারাগুলো বিকালের দিকে করে, এখন দুপুরবেলা করে না। তো চলুন সামনের দিকে আগিয়ে যাই আস্তে আস্তে। তো বন্ধুরা, এবার দেখুন Taj Mahal এর পিছন দিকে যে যমুনা নদী, তো যমুনা নদীর কাছে আমরা যাচ্ছি। তো চলুন যমুনা নদীতে যাওয়া যাক। তো বন্ধুরা, এই দেখো যমুনা নদী, যে নদীটার কথা বলেছিলাম। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে বলছি আপনারাও একবার ঘুরে যাবেন। তো আমরা এতগুলো জায়গায় এলাম, সব থেকে ভালো লাগলো এই জায়গাটাতে। তো এই জায়গাটা যেমন পরিষ্কার তেমন দেখতেও কিন্তু খুব সুন্দর। আমরা বইয়ে পড়েছিলাম, ফোনে দেখেছিলাম, টিভিতে, কিন্তু আজ সামনাসামনি দেখলাম, খুবই ভালো লাগলো। তো চলুন এবার কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে আবার দেখাবো।
চলো বন্ধুরা, আমাদের পুরো Taj Mahal টা ঘুরে দেখানো হয়ে গেছে, আপনাদেরকেও দেখিয়েছি। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন, আর প্লিজ যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবারে আমরা কোথায় যাবো সেটা আপনাদেরকে দেখাবো। এবার আমরা বেরিয়ে পড়ছি Taj Mahal এর ভেতর থেকে বাইরে, আর পুরোপুরি ভেতরে কিন্তু একদম আমরা প্রবেশ করতে পারিনি, যেহেতু আমাদের হাতে ফোন ছিল সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি।